আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এফবি বন্ধুগণ, আজ আপনাদেরকে খাজা বাবা হজরত শাহ সফি আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের রওজা মুবারক আপনাদের সামনে তুলে ধরব। পাসপোর্টটি যখন করেছিলাম তখন মাননীয় পুলিশ সুপার যশোর বরাবর আবেদনে লিখেছিলাম যে আজমীর শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দরবারে পৌঁছাবো রওজা শরীফ জিয়ারতের জন্য। আজ সেই আশা পূরণ হতে চলেছে। গতকাল সকাল 6টায় রওনা করে আগ্রা, তাজমহল হয়ে রাজস্থান আজমীর শরীফ এসে পৌঁছালাম। মনে হচ্ছে যেন সেই কলম্বাসের আমেরিকা বিজয়ের মতো, কারণ আমি একা এসেছি, অনেক মনের মধ্যে ভয় ভীতি, চিনব কি যেতে পারবো কিনা, ঠিক এমত অবস্থায় এসে পৌঁছেছি। আজ নিয়ত আছে ফজরের নামাজ আদায় করিব এখানে। কেউ ফেরে না খালি হাতে খাজা রেতর দরবার হতে, তবে দেওয়ার মালিক আল্লাহ, মহান আল্লাহর দরবারে চাইব, হে আল্লাহ মনের আশাকে পূরণ করিও এবং আমার যে সমস্ত এফবি বন্ধু আছে তাদের সবার জন্য দোয়া করব, ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করব যেন আল্লাহ তাদেরকে হেফাজত করে। দরবারে এসেছি, আমি অবশ্যই যাই বাবার দরবারে। বাবার দরবারে যে কেউ খালি হাতে ফেরে না, আমিও হয়তো ফিরব না। মহান রব্বুল আলামিনের নিকট প্রার্থনা এবং চাইব মহান রব্বুল আলামিন যেন আশা মনের মুখ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পসরা সাজিয়ে বসে আছে, আপনাদের কিনতে পারবেন। ফজরের নামাজ হবে। আমি আপনাদের সমস্ত অংশ ঘুরে ঘুরে দেখাবো এবং দরবারে সবার জন্য দোয়া চাইব, মহান রব্বুল আলামিন সবাইকে যেন সুস্থ রাখে, সবার পরিবার যেন ভালো থাকে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো সেই শাহ সুফি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের সে ডেক, যে ডেকে সবাই দান করে থাকে। এই ভান্ডারে চাল দিতে হয়। ছোট শিশুরা এসেছে। এই ডেকগুলোই খাবার পরিবেশনের জন্য এখানকার তোবারক বিতরণ করে। আজমীর শরীফ আমাদের মুসলমানদের জন্য একটি পরম পাওয়া। অনেক জার্নি করেছি, যার কারণেই ভোরবেলা আর কিছু সময়ের মধ্যে ফজরের আজান হবে, নামাজ হবে, যার কারণে
और पानी वालों को तो बिस्मिल्लाह के वजू खाने पानी भरते हैं नमाजी लोगों के लिए। फजर फजर का टाइम अल्लाह नबी की रहमत है।
একটি দরজা দেখতে পাচ্ছেন, দরজা খচিত। এটা মসজিদ, এই মসজিদে ফজরের নামাজ আদায় হবে। ফজরের নামাজ এই মসজিদে আদায় হবে। এটি দরবারের মধ্যেই আজমীর শরীফ। বিভিন্ন দেশ বিদেশের মানুষ এসেছে, দেখছে।
यही हम दुआ कर दे।
ফুলের পশটা সাজিয়ে আছে। তসবিহ হ্যায়, দোয়া। হেব্বি বন্ধুগণ, এখানে না আসলে অনুভব করা যাবে না। বিশ্বাসের একটি জায়গা, পীর বুজুর্গ অলি আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, আমি বারবার বলছি। তবে ওসিলা, তবে এখানে অনেক ভণ্ড আছে, যে ভণ্ডগুলো টাকা ছাড়া কিছু বোঝে না, এদেরকে জিম্মি করেছে। দেখতে পাচ্ছেন জিম্মি করেছে।
অনেকেই এটা ব্যবসা শুরু করেছে, জিম্মি করে টাকা মেলেগা, টাকা মেলেগা তো ফের দরবার সে।
इधर आ जा, चलो इधर चलो, चलो इस गेट पे आओ बेटा,
আমরা এখন ভিতরে প্রবেশ করব।
सब आगे बढ़ जाओ, आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो, बैठ जाओ, नीचे बैठ जाओ, नीचे बैठो, बढ़ के बैठो, बैठो, बढ़ के बैठो, नीचे बैठ जाओ, सब नीचे बैठो, बैठ जाओ, बैठो बेटा, बैठो। थोड़ा थोड़ा आगे सर, थोड़ा। हेलो, दुआ की दुआ खैर, तंदुरुस्ती, जान सलामती, ईमान, दीन दुनिया भी हर कार मुश्किल आसान। या गरीब नवाज, ये गुलामान गुलाम आपकी बारगाह में हाजिर, इनकी हाजिरियों को कबूल फरमा, इनकी दिली तमन्नाओं को पूरा फरमा, मुराद को हासिल फरमा, ईमान की दौलत अता फरमा, बैतुल्लाह रोज़ रसूलुल्लाह की ज़ियारत को मुशर्रफ फरमा।
আমিন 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 আমিন
ख्वाजा ये आपकी बारगाह में जो दुआ मांगे इल्तिजा करे कबूल फरमा, इन्हें सबे आपकी गुलामी में कबूल फरमा।
আমিন।
हक ला इलाहा इल्लल्लाह।
রাসূলুল্লাহ।
हाँ बेटा, फूल चादर का लंगर का दे दो अपना, पेश करो अपना फूल चादर का दो, लंगर का जो भी है। ला भैया, पेश करो बेटा, अपना अपना पेश करो। फूल चादर का दो, लंगर का दो, अपना निकाल के दो। सोचो मत, ये दरबार है ख्वाजा, सोचने का दरबार है। ला बेटी पेश करो, जिसका जो भी है लंगर न्यास का, चादर फूल का दो, फूल चादर मंगाने का, लंगर का, न्यास का, जाओ पेश करो अपना। सोचते नहीं लेना। कोई लोग उधर से दिया तो उसके हाथ में ले भाई, हाथ में क्या तेरा देखना नहीं। ला बेटा, जो अपना अपना जो फूल चादर का लंगर का जो भी देना पेश करो।
सोचो मत करना। या ख्वाजा लंगर न्याज कबूल करो।
বাচ্চা ভিতরে দেখা পড়ে।
बैठिए, नीचे बैठिए, टाइम लगेगा। एक का लंगर का जिसका जो अमानत है, कोई लोग उधर से दिया चलते वक्त तो उसका भी दो, कोई लोग उधर से दिया चलते वक्त दरबार में देने का तो उसका भी दो। एक का लंगर का पेश करो बेटा, पेश करो। चलो बेटा नीचे बैठो, नीचे बैठो, लाओ लाओ, पेश करो अपना।